দাম কি বেশি মনে হইতেছে?
অবশ্যই দাম বেশি, ইলিশ মাছের জন্য তো অবশ্যই দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি ইলিশের সিজন নাকি?
না না, ইলিশের তো
তারপরও বেশি মনে হইতেছে দাম। কিরকম হইলে আপনার মনে হইতেছে দামটা মানে সহনশীলতা বা হাতের নাগালে থাকবে?
1200 টাকা।
500 বা দেশি যেহেতু আমাদের দেয় না। আর এই ইলিশগুলো কোন জায়গার ইলিশ এগুলা?
সানপুরি আছে, বরিশালি আছে, চিটাঙ্গি আছে।
চাঁদপুর ইলিশ কোনটা?
এই যে এটা চাঁদপুরি ইলিশ,
এটা কত করে রাখতেছেন কেজি? এটা কত টাকা কেজি?
এটা বিক্রি আপনার 1700 1800।
1700 1800 টাকা। ওকে, ধন্যবাদ ভাই। আমরা তো আর বুঝি না এটা অরিজিনাল।
ওইটা আছে, ও ডুপ্লিকেটটা,
ওইগুলো হচ্ছে ইলিশের সহজাত, কিন্তু ইলিশ না, ইলিশ না। আর ওইটা অরিজিনাল ইলিশ।
ওইটা হইলো ইলিশ
এটা কোন জায়গার ইলিশ?
চিটাগাঙ্গি।
সবচেয়ে বেশি সস্তায় বিক্রি হয় আমাদের কাঁচামালের মাছগুলা। মুরগির কেজি যদি আপনার 220 টাকা 200 টাকা কেজি, আমাদের মাছগুলা কেজি হয় বেশি হলে 100 টাকা, 150 টাকা, 200 টাকা এরকম।
মানে আপনি মানুষকে অনুপ্রাণিত করে যে ওইটা কত করে কেজি? এটা তো কার্পু মাছ।
জি।
হ্যালো ভিউয়ার্স, কাজির বাজার মাছের আড়ত, এখানে আমরা মাছ দেখবো আজকে মাছের দাম দরটা। ভাই একটু কথা বলা যাবে? একটু
ভাই
সুন্দর সুন্দর বউ পাইবেন দেখলে।
বউ বাচ্চা সবও আছে ভাই।
আচ্ছা, কত করে আপনারা মাছ রাখতেছেন? এই যে এটা ফোনা কত রাখতেছেন?
যেমন কাতল আছে আপনার 250, 200, রৌবাগরি আপনার 250, 230।
এই যে এটা 250 কেজি। আর ইয়ানে কার্পুক মাছ নাই?
তারপর আছে তুলছেন এখন,
ওই যে কাতল মাছ, কাতল মাছ কত করে রাখতেছেন?
এটা আছে আপনার 200, ওইটা আছে 250,
কাতল মাছ 200। আর এটা এটা একটু বড় সাইজ, এজন্য 250।
250। জি, এগুলা 230।
এটা কি মাছ?
গাছ কাপ
ঘাস কাপ। একটু জোরে বললেন। এটা কত রাখতেছেন?
230।
230। সিলভার
সিলভার আপনার 130, 40।
কি মুরগি বেশি মনে হতেছে? দাম বেশি মনে হতেছে নাকি? হ্যাঁ, সবকিছুর দাম বেশি।
কয়টা নেবেন আঙ্কেল? কয়টা, কয় পিস? 10 টাকা দিয়েন দেখলেন, 210 করে নিলেন,
210। আর ওই যে ফুটি কত করে রাখতেছেন? সরপুটি,
150 টাকা কেজি। ব্যাগ দেন,
সরপুটি কত করে?
150, 150।
150 টাকা কেজি।
পাল্লা যে 210। নতুন।
না, সিলভার কম কম
সরপুঁটি মাছ কম হয়নি,
না, সরপুঁটি মাছ কম নেই,
কিছু কম করে দেন। হ্যাঁ, আমারও দেন, আপনি কম করে একটু।
সরপুঁটির রেট বেশি,
না ঠিক আছে, সরপুঁটি মাছের দাম বেশি, কিন্তু আপনি একটু আমারও কম করে দেন।
বড় সাইজ, ছোট সাইজ হলে রেট কম, বড় সাইজের রেট বেশি।
হ্যাঁ, বড় সাইজ, এমনিতে একটু ছোট সাইজটা নাই আপনার কাছে?
আমাদের কাছে নাই।
নাই না? আর ওটা কি ইলিশ নি না ইলশা?
ইলিশা, ইলিশই
হ্যাঁ, ইলিশ কত করে রাখতেছেন?
এটা 750।
750 টাকা করে। এটা কতটুকু ওজন? 250 না 200?
আধা দুইটায় 3টা কেজি, 3টা কেজি না 2টা কেজি,
আধা কেজি করে এক একটা?
400 গ্রাম আছে, 500 গ্রাম আছে।
300, 350, 400 গ্রাম। আর ওই যে এই মাছটা কত করে বেচতেছেন?
250, 270 80, 270 80।
এটা 270 আছে। আচ্ছা, thank you ভাই। আপনারা কি বিকাশে লেনদেন করেন নাকি?
না
বিকাশে লেনদেন করেন না। সিলেটের সবচেয়ে বড় মাছের আড়ত ফ্যাক্টরি বলা যায়। তো আমরা এদিকে বড় সাইজের মাছ আছে, দেখি একটু।
কি লাগে ভাইয়া?
মাছ কার জনাব আপনার?
জি হ্যাঁ,
একটু কথা বলি আপনার সাথে। মাছ বড় সাইজ দেখা যায়, এটা কত করে রাখতেছেন?
হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করতেছি আপনার 270-80 টাকা, 300 টাকা লাস্ট, এরকম হাইয়েস্ট আর কি বেশি।
এরকম মাছের সাইজ বুঝা, মাছের সাইজ বুঝে বিক্রি করতেছেন।
হ্যাঁ, সাইজ বুঝে এগুলো 2 কেজি 2.5 কেজি সাইজের রুই মাছ,
আর এইগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলা ছোট রুই বাগরা মিরকা, এগুলো আমরা বেচতেছি আপনার 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর ওই যে আপনার কার্পু মাছ
কার্পু মাছ আছে আপনার 4 কেজি 5 কেজি ওজনের পিস, এগুলা পড়বে গিয়ে আপনার 250 টাকা কেজি, 220 টাকা লাস্ট বেশি আমরা এরকম।
250, 220 টাকা লাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার কাছে ইয়া নাই, কাতল মাছ নাই?
কাতল মাছ ছিল বিক্রি হয়ে গেছে বস।
আচ্ছা, এটা তো হচ্ছে ইয়া মাছ, রুই মাছ।
রুই মাছ, এটা গাছ কাপ মাছ, রুই এই তো 280 300 হাইয়েস্ট।
রুই মাছ কত করে বেচেন? রুই মাছ কত করে বিক্রি করতেছেন? আর ওইটা গ্রাস কাপ,
এগুলো বড় ঘাস কাপ 5 কেজি 4 কেজি ওজনের, বড়গুলো একটু বেশি প্রাইস থাকে, যেমন ধরেন 320, 350 বেশি, 300 এরকম বেশি আমরা।
এগুলো কত? 300, 350 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর ইয়া নাই, ওই যে সরপুঁটি নাই?
সরপুঁটি নাই ভাই, এই সরপুঁটি পাবেন আপনি কি সাইজের, এগুলো পাবেন আপনি 150 টাকা কেজি, 180 টাকা কেজি এরকম।
সরপুঁটি নাই এরকম পাওয়া যাবে। আচ্ছা, আর একটু ছোট হলে একটু কম দামে পাওয়া যাবে।
হ্যাঁ, ছোট হলে কম। আর সবচেয়ে বেশি সস্তায় বিক্রি হয় আমাদের কাঁচামালের মাছগুলা। মুরগির কেজি যদি আপনার 220 টাকা 200 টাকা কেজি, আমাদের মাছগুলা কেজি হয় বেশি হলে 100 টাকা 150 টাকা 200 টাকা এরকম।
মানে আপনি মানুষকে অনুপ্রাণিত করতেছেন যে সিলেটের কাজির বাজার থেকে যেন মাছটা কিনে সস্তায় এবং ভালো এবং ফ্রেশ এবং তাজা মাছটা পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
অবশ্যই।
আর আমরাও চাই মানুষ যেন সিলেটের কাজির বাজারে আসে এবং তরতাজা নগদে মাছটা কিনে নিয়ে যায় এখান থেকে।
জি হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে অনেক খুচরা কাস্টমার, বাসা বাড়ির অনেক বর্ধলোকগুলা আমাদের কাছ থেকে মাছগুলা নেয়, নিয়ে অনেক ভালো মাছ।
মানে যারা ব্যস্ত লোক আছে তারা সকালে এসে বাজারের জন্য সবচেয়ে সুবিধাজনক স্থান হচ্ছে কাজির বাজার, এবং এখানে কোনো দুই নম্বরে বাটপাড়া শিকারের কোনো স্থান বা আশ্রয় নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সুবিধা হয় এখানে। হ্যাঁ হ্যাঁ, না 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 না,
তো আমি নিজে থেকেও বলতেছি, দীর্ঘদিন আমি আছি, আমি এখান থেকে নেই, এখানে আসলে একটা ভালো একটা বিশ্বস্ত স্থান।
জি অবশ্যই
ওকে ভাই, ভালো থাকেন, ধন্যবাদ আপনাকে।
অবশ্যই। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আমি বড় ছোট সবকিছু মিলিয়েই কিন্তু মাছ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। যে মাছ কার আপনার? এই সরপুঁটি কত করে রাখতেছেন?
সরপুঁটি 140।
এটা তো একটু ছোট সাইজ না? এগুলোই আছে না আরো আছে আপনার কাছে সরপুঁটি?
আরো আছে।
আর ওইটা কত করে রাখতেছেন?
সমান।
140। মাছ কি একটু নরম নাকি?
না না
একটু মনে হইতেছে না ওই যে বরফের চাপের কারণে এরকম,
না, মাছ ভালো আছে।
চাপের কারণে এরকম না? আর এই যে এগুলা কি মাছ?
600।
এটা কত করে বিক্রি করতেছেন?
কোনটা?
এই যে এটা, এটা তেলাপিয়া, তেলাপিয়া মাছটা, হ্যাঁ
এটা কি ৫,৫০০, ৬,০০০, ৫,৫০০,
না কেজি কত করে বিক্রি করতেছেন?
140, 35।
140-35 টাকা না? আর এই যে এটা কি মাছ বলে এটাকে?
লাচো
এটা কত করে বিক্রি করতেছেন?
110, 100 কমে দেবেন।
আচ্ছা ধন্যবাদ, আপনাকে কষ্ট দিলাম। ওকে ভিউয়ার্স, এখানে মাছের আসলে বিশাল বড় আড়তদার, এখানে সকল ধরনের মাছই আপনি পাবেন, চিংড়ি থেকে আপনি সকল ধরনের মাছই পাবেন এখানে। জি জনাব, মাছ আপনার? একটু কথা বলি আপনার সাথে। এই চিংড়ি এটা কেজিতে কটা হয়?
18টা, 22টা,
18টা বা 22টা হয়। আর ওই যে ওইটা
24টা, 26টা,
24, 26 বা 28টার মতো হয়।
28টা।
জি এটা কত করে রাখতেছেন আর ওইটা কত করে রাখতেছেন?
এটা 900, এটা 800, 900, 800, ওইটা 800।
জি এটা 900, এটা 800। একটু বেশি মনে হতেছে না আগের থেকে একটু দামটা একটু?
না না না,
আগে তো আমি মনে হয় মাছ ধরে গেছিলাম 700 আর 600 টাকা মনে হয় গেছিলাম,
ওই হিসাবে একটু বেশি, মাল কম তো, মাল কম, মাল কম, খরচ বেশি।
ওই হিসাবে একটু বেশি। এটা বাড়ার কারণ কি? মাল কম। এটা কি সব জায়গায়?
হ্যাঁ,
এটা 800 আর ওইটা 700,
ওইটা 800 আর এটা 850।
এটা 50 টাকা ব্যবধান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই মাছ কার? এই মাছ ওনার। এটা কি কমানো যায় মাছ? দাম কি কিছু কমানো যায়
কমানো যায় বলতে মাছের আমদানি দিক, মাছের তো কম, আমদানি কম
না? বলতেছে আপনার এখানে কি কোনো কমার কোনো সুযোগ আছে?
না, এটা পাইকারি।
কমার কোনো সুযোগ নাই, যা ফিক্সড রেট। তো ভিউয়ার্স, চিংড়ি মাছটা মনে হইতেছে আমার কাছে একটু দাম মনে হইতেছে। তো এখন চিংড়ি মাছের দামটা আমি গত কিছুদিন পূর্বে নিয়েছিলাম 600 700 করে নিয়েছি। একটু কথা বলে আপনার সাথে।
আচ্ছা, এই যে এগুলা এভাবে প্যাকেট করা মানে এগুলা কি ওই যে হাওর থেকে আসছে? পুরো হাওরের মাছ?
না, এগুলো বাহিরের মাল, ইন্ডিয়ান মাল।
ইন্ডিয়ান মাছ ইম্পোর্টের মাধ্যমে আসছে, যার কারণে এটা এরকম প্যাকেটজাত করা হয়েছে।
জি জি,
আচ্ছা, এটা এই যে এটা তো মনে হয় ইয়া মাছ বলে এটা রে, এই যে বাইং মাছ, এটা কত করে রাখতেছেন আপনারা?
এটা বাই মাছ, এগুলো 500, 550
500 550 টাকা কেজি রাখতেছেন। তো যেরকম আসছে প্যাকেট এরকমই।
এরকম।
আর এই যে এটা বোয়ালটা
বোয়ালটা 600 টাকা, 550 টাকা।
550 600 টাকা কেজিতে রাখতেছেন। আর ওই যে এই যে এটা কি মাছ? এটা মনে হয় ইয়া মাছ, রুই মাছ।
রুই মাছ
এটা কত করে রাখতেছেন কেজি?
এটা 330, 40 এরকম।
340। আচ্ছা, এগুলো কি পুকুরে চাষ করে নাকি হাওরে?
এগুলা রুই, এগুলা বার্মা,
রুইগুলা বার্মা মাছ। আর এই বোয়াল আর এই যে বাইং মাছগুলা
এগুলা ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান মাছ। আর এই যে এইগুলা, এই আপনার কাছে আছে এইগুলা,
জি, এগুলা দেশি রুই,
এই দেশি এইগুলো কত করে রাখতেছেন?
এগুলা 230।
230। চিংড়ির দিকে প্রথমে নজর, চিংড়ি কত করে বেচতেছেন?
720, 30।
720-30।
জি,
কোনো কমের কোনো সুযোগ আছে?
কম তো এটা মনে হয় আমদানি দিয়ে, আমদানি বেশি হয়ে গেলে কমবে, আর কম হইলে বাড়বে।
কম হইলে বাড়বে।
হ্যাঁ,
আর এই যে ওইদিকে দেখলাম একটু চিংড়ি বা এটা কতটা হয় কেজিতে?
কেজিতে 35টা বা 30টা,
25টা বা 30টা হয় কেজিতে। আচ্ছা, এই যে রুই মাছের এটা কত করে?
180 টাকা কেজি,
180 টাকা কেজি। আর এই যে এই চিংড়িটা কত করে?
750।
750। তাহলে প্রায় 20-30 টাকা ব্যবধান। 20-30 টাকা। এর কি কথাবার্তার মাধ্যমে কিছু কমানোর কোনো সুযোগ আছে?
ওইটা আর 750 টাকা, এটা আর কম নাই,
এটা 750, আর ওইটা কিছু কমানো যাবে?
এটা 700।
700 পর্যন্ত রাখা যাবে, এর নিচে?
জি, এর নিচে না।
আচ্ছা আচ্ছা। আর এই যে সরপুঁটি এটা
ওইটা 180 আর ওইটা 160।
160।
জি,
এটা তো মনে হয় ওইদিকে দেখলাম একটু সস্তা আছে, এটা একটু কমানো যায় নাকি? এটা বড় সাইজটা দেখলাম 140 বা 20 করে দেওয়া যাবে,
এটা মনে হয় 140 নিচে, 30,
30-20 করে দেওয়া যাবে। আর ওই যে এটা তো এই ইলিশ কার? ইলিশ কত করে এটা?
400 টাকা কেজি, 400।
জি, 400 টাকা কেজি। এটা কি ইলিশ না ইলশা?
ইলিশ মানে এটা ছোট সাইজ।
অরিজিনাল ইলিশ কিনা? এটা ইলিশের তো অনেক জাত আছে, এখন আমরা তো আর বুঝি না এটা অরিজিনাল।
হ্যাঁ, ওইটা আছে, ওই ডুপ্লিকেটটা,
ওইগুলো হচ্ছে ইলিশের সজাত, কিন্তু ইলিশ না, ইলিশ না। আর ওইটা অরিজিনাল ইলিশ।
ওইটা হইলো ইলিশ।
এটা কোন জায়গার ইলিশ?
জি, চিটাগাঙ্গি
চিটাঙ্গের। পদ্মার ইলিশ মিলে না এখন আর?
পদ্মা আছে কম, ওরা করে আছে
ওনার কাছে আছে ইলিশ, এবং উনি কিন্তু মনে হয় দীর্ঘদিন ইলিশের বিজনেসই করে।
খালি উনি অনেক,
আমিও একবার আসছিলাম, উনি দেখছি শুধু ইলিশই বিক্রি করে।
উনি খালি ইলিশে না।
আর এই মাছটা, এটার নাম কি?
ওইটা হইলো গ্যালাস কাপ
গ্রাস কাপ কত করে বিক্রি করছেন এটা?
230, 20।
230 20। আচ্ছা ঠিক আছে। আর ওই যে চিংড়ি, এটাকে আপনার?
না, ওইটা হইলো ওরার।
আচ্ছা ঠিক আছে জনাব, আপনাকে কষ্ট করবেন।
চিংড়ি কত করে রাখতেছেন ওটা?
তা 800 টাকা কেজি।
800 টাকা করে রাখতেছে। এটা কোন জায়গায় চিংড়ি? এটা
খুলনা থেকে
খুলনা থেকে আসছে। দেখ, খুলনা হচ্ছে চিংড়ি বড় আড়তদার। আর এই ইলিশ কত করে রাখতেছেন?
ইলিশ বিকেল আপনার 850, 900।
850, 900। এটা কতটুকু, কয়টা কেজি হয়?
এটা আপনার তিনটা 1 কেজি 200 100 হলো।
তিনটা হইলে 1 কেজি 100-200 গ্রাম হয়ে যায়। তাইলে একটা কেজি হচ্ছে 400 350 গ্রামের মতো হচ্ছে আর কি আপনার।
350 গ্রাম।
আর সবগুলা কি সেম সাইজ?
না, সেম সাইজ না, সেম দাম আছে, সেম সাইজ
আর আপনার কাছে বেশি ওজনের নাই? 1 কেজি ওজন বা 800 গ্রামের ওজনের নাই?
আছে।
ওইটা কতটুকু ওজনের? ওই যে ওইটা,
এটা বিকে আপনার 2200 2300 টাকা।
ওইটা
1 কেজি ওজনটা বিকে 2200 2300,
2200-2300 টাকা। ওইটা কি 1 কেজি ওজনের? আর ওই যে ওই 1 কেজির উপরে নাই?
1 কেজির উপরে না।
1 কেজির উপরে না। আর এই ইলিশগুলা কোন জায়গার ইলিশ এগুলা?
সানপুরি আছে, বরিশালি আছে, চিটাঙ্গি আছে।
চাঁদপুর ইলিশ কোনটা?
এই যে এটা চাঁদপুরি ইলিশ,
এটা কত করে রাখতেছেন কেজি? এটা কত টাকা কেজি?
এটা বিকতে আপনার 1700 1800।
1700-1800 টাকা কেজি। ওকে, ধন্যবাদ ভাই। এগুলা কি কমানো যাওয়ার কোনো সুযোগ আছে নাকি?
সুযোগ আছে, এখন তো আনসিজন, এর লাগে একটু দাম বাড়ছে, সিজনও দাম কমবে।
এই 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 ইলিশটা এটা তো মানে চাঁদপুরের নাকি? এটা কোন জায়গার?
এটা চিটাঙ্গি, এগুলো চিটাঙ্গি, এটা চাঁদপুর।
চিটাঙ্গি। আর এটা চিটাঙ্গা, এইটা শুধু চাঁদপুরের। এটা কত সর্বনিম্ন কত টাকা করে রাখতেছেন কেজি?
এটা 1700 থেকে 1800 ছিল।
এর নিচে যাওয়া যাওয়ার কোনো সুযোগ নাই। এটা তো মানে আধা কেজিতে একটু বেশি হবে,
এটা 700 800 900 গ্রাম।
800-900 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। আপনি কি মাছ কিনতে আসছেন? হ্যাঁ, কি মনে হয়, কি দাম কি বেশি মনে হইতেছে?
অবশ্যই দাম বেশি, ইলিশ মাছের জন্য তো অবশ্যই দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি ইলিশের সিজন নাকি?
না না, ইলিশের তো
তারপরও বেশি মনে হইতেছে দাম। কিরকম হইলে আপনার মনে হইতেছে দামটা মানে সহনশীলতা বা হাতের নাগালে থাকবে?
1200 টাকা।
500 বা দেশি যেহেতু আমাদের দেশের উৎপাদিত এবং এটাতে কোনো খরচ নাই সরকারের, জনগণেরও কোনো খরচ নাই, যেহেতু ফ্রিতে সমুদ্র থেকে এটা আমদানি হয় এবং এটা উৎস ওইখানে, সেই হিসাবে দেশি জাতীয় মাছ হিসাবে 250 থেকে 500 টাকার ভিতরে হলে সবচেয়ে ভালো হতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়,
মানে হাতের নাগালে যেন সবাই খেতে পারে নাকি?
সবাই খেতে পারে।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে ওইটা কত করে কেজি? এটা তো কার্পু মাছ
জি এগুলো বিকে আপনার 10,000, 10,000, 10,500
না? কেজি কত করে বিক্রি করতেছেন?
কেজি বিকের আপনার 275, 260, 270, 250।
এরকম এক একটা কত কেজি হবে? 3 কেজি,
এটা না না 2 কেজির উপরে, হ্যাঁ 2 কেজি হাফ।
2 কেজি আপ, 3 কেজির নিচে। আর এটাতে কি বলে?
এটা হলো গাছ কাপ মির্কা,
এটা কত টাকা কেজি?
এটা 325 টাকা বিকে, 325।
কতটুকু হবে? কত? 325।
জি হয়,
ও, এটা কতটুকু হবে ওজন আনুমানিক?
এটা 4 কেজি আছে, 5 কেজি আছে, মির্কা আছে।
আচ্ছা, ওই যে দুর্লভ একটা মাছ আছে দেখলাম, যে চিতল মাছ, এটা
এগুলা ঠিক নাই, 3 কেজি হলো বিকেল আপনার 26,000 27,000,
3 কেজি ওলা মিলে
650 বিকেল।
600 টাকার মতো কেজি।
আর 2 কেজি বিকেল আপনার 24,000, 600।
ওইটা কিন্তু একটা অসুখের জন্য অনেকে নিয়ে যায়।
2 কেজি হলো বিকেল 24,000। আর এগুলো দাম করে 350 করে দাম করতেছে। ও তিনটা।
ও, এটা কি কাংলা মাছ নাকি চিতল মাছ?
না না, চিতল মাছ, চিতল মাছ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে মুরব্বী।
ধন্যবাদ।
সরপুটি 130 টাকাতে 125 টাকা বিক্রি হয়।
120 থেকে 130। এটা কতটা কেজি হয়?
কত টাকা কেজি হয়? এটা তো 10 টাকা কেজি হবে।
এটা যে 8টা 10টায় কেজি হয়।
8টা 10 টাকা কেজি, 8টা 10 টাকা কেজি।
আর এই যে এইটা কত করে রাখতেছেন? এটা
ওইটা কাতলা হইলো 225 থেকে 250।
এটা কত? কাতলা মাছ এটা 1.5 কেজি মনে হচ্ছে, 2 কেজি হবে, 2 কেজি ওজন।
এটা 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 2 কেজি, 2 কেজি, 2 কেজি, 2 কেজি, 2 কেজি, 2 কেজি,
এটা কত করে রাখতেছেন কেজি?
250 টাকা, 250 টাকা।
250 টাকা কেজি রাখতেছেন। আর এইটা সরপুরিটা একটু কমানো যায় না? সরপুরিটা একটু কমানো যায় না? এটা ফিক্সড প্রাইস। আর এই যে আপনার এই যে এটা কত করে রাখতেছেন?
এটা 160 টাকা, 70 টাকা।
এটা তো মনে হয় 4টা মনে 1 কেজি হয়, 4-5টা 1 কেজি হয়,
না না, এটা দুইটায়, দুইটায়, দুইটায় আধা কেজি 400 গ্রাম।
আধা কেজি ওজন। এটা কত করে কেজি রাখতেছেন?
এটা 160 টাকা, 70 টাকা।
160 টাকা কেজি। আর এটা তো মনে হয় ঘাস কাপ,
এই গাছ কাপ হইল 225 টাকা কেজি।
225 টাকা কেজি।
এটা 2 কেজির উপরে।
আচ্ছা ঠিক আছে। আর ওই যে কাতলা ইয়া মাছ, কাতলা,
কি
কাতলা কত করে রাখতেছেন?
কাতলা? ওইটা তো ছোট, 1.5 কেজি। এটা হইলো 180 টাকা, 180।
180 করে কেজি রাখতেছেন, 180 টাকা করে কেজি। আর ওই যে এই যে কার্পু মাছ,
কার্পু মাছ 140 টাকা।
এটা কয়টা হয় 1 কেজি?
এটা দুইটা কেজি হবে, দুইটায় দুইটায়।
কয়টা? দুইটা 1 কেজি হয়ে যায়। আমার তো মনে হয় দুইটা, হ্যাঁ বড় সাইজটা দুইটাই হবে। ঠিক আছে। আর আচ্ছা, এই কাজির বাজার সম্বন্ধে একটু আমি শুনি, আপনার কাজির বাজার কতটুকু বিশ্বস্ত মাছের বাজার, বা এখানে আসলে কিরকম মাছ পাওয়া যায়, বা কখন আসলে ভালো মাছ পাওয়া যায়?
এটা মাছ সকাল থেকে মনে করেন যে একটা পর্যন্ত ভালো মাছের আমদানি।
ভালো মাছ পাওয়া যাবে।
আর এরপরে এখন সিজনাল টাইম, বিকাল পর্যন্ত থাকে।
বাজার সদাই করলাম, এখন সিজন।
এখন সিজন, আমার হাওর অঞ্চলের মাছের সিজন।
জি, এখানে আমি মাছের বাজারে।